সারা রাতের ক্লান্তির শেষে আমরা অবশেষে মেঘালয়ের সোনাপুরে এসে বিশ্রাম নিতে লাগলাম। আমাদের গাড়ির অবস্থা দেখলে সহজে মনে হবে আমরা অনেক ক্লান্তিকর পরিবেশ শেষ করে এসে এখানে উপনীত হয়েছি। পাহাড়ি আঁকাবাঁকার রাস্তার অবস্থা মোটের উপর ভালো ছিল না, সেই হেতু সারা রাত আমরা বিচিত্র অভিজ্ঞতার মধ্যে দিয়ে এগিয়ে চললাম। সারা রাত কাটলো এক অদ্ভুত পরিস্থিতিতে। একদিকে সামান্য ঠান্ডা হাওয়া আর নিস্তব্ধ পাহাড়, অন্যদিকে আছে জ্যামের প্রচণ্ড যন্ত্রণা। সামনের গাড়িগুলি যেন থেমে থাকা সময়ের মতো, যেতেই যায় না, চলেও না, ফেরেও না। আপনারা এই দৃশ্যগুলো দেখলে অনায়াসে বুঝতে পারবেন। তবুও পাহাড়ি রাতের সৌন্দর্য অনাবিল। কখনো গাড়িগুলো 1 ইঞ্চি এগোয়, আবার কখনো আধা ঘন্টা থেমে থাকে। শরীরের ক্লান্ত, মন আরও বেশি ক্লান্ত। রাস্তার পাশে কিছু জায়গায় চা বিক্রেতারা অবশ্যই আমাদেরকে সঙ্গ দিচ্ছিলেন। আমরা যখন ভোরের হাওয়া প্রথম দেখি, তখনও আমরা সোনাপুরে। সাধারণত অন্যান্য সময়ে মেঘালয়ের পথ ধরে আমরা যখন গুয়াহাটি পৌঁছাই, তখন এই সময় আমরা গুয়াহাটি চলে যেতে পারি। আমাদের যাত্রাটা শুরু হয়েছিল সন্ধ্যার সময়, কিন্তু আমরা এখনও সোনাপুরে আটকে আছি। ভোরের আলোর আভাসে যখন আমরা সোনাপুরে পৌঁছাই, তখন সূর্য পাহাড়ের আড়াল থেকে মাথা তুলছে ধীরে ধীরে। চোখের সামনে বিস্তীর্ণ সবুজ, পাখির ডাক আর ঠান্ডা হাওয়ায় শরীর মন ছুঁইছিল। আমরা চা পান করলাম রাস্তার এক জায়গায়। অবশেষে আমরা লাড্রিমবাইয়ে এসে উপস্থিত হলাম। লাড্রিমবাইয়ে এই জায়গায় অবশ্য আমরা সকালের খাবার কিছুটা খেয়ে নেব, তারপর আমরা আমাদের গন্তব্যের উদ্দেশ্যে ছুটব। আমরা এই মুহূর্তে বেশ পরিশ্রান্ত, তবে আমরা এখানে কিছু সময় রেস্ট নিলেই পরে আমাদের যাত্রাপথ আবার শুরু হবে। অবশেষে যে যার মতো একটি দোকান থেকে আমরা চা পান করলাম, প্রাতরাশ সেরে নিলাম, তারপর আবার পাহাড়ি সুন্দর পথে আমাদের যাত্রা শুরু হলো। গরমের ছুটি উপভোগের জন্য আমাদের যাত্রাপথের গন্তব্য মোট 2000 কিলোমিটার হলেও মেঘালয়ের পথ ধরে আমরা এগিয়ে চলছি। তো আপাতত আমাদের গন্তব্য ছিল গুয়াহাটি। পরিকল্পনা ছিল নির্ঝঞ্ঝাট এক সফরের, কিন্তু প্রকৃতি আর বাস্তবতা মিলে লিখে দিল রাতে এক দীর্ঘ গল্প। পাহাড়ি রাস্তার মোড় আর গর্তের ফাঁদে ফাঁদে আটকা পড়ল নানা স্থানে যাত্রার জ্যোতি। মেঘালয়ের রাস্তা কতটা ভয়ঙ্কর, তথাপিও সকালবেলা দেখতে পেলাম বেশ সুন্দর।
মেঘালয়ের রাস্তা যেন প্রকৃতি ও অবহেলার এক জটিল মিশ্রণ। পাহাড়ের সৌন্দর্য আর রাস্তার বিপদ, এই দুই মিলে যাত্রা হয়ে উঠল এক দুঃসহ অভিজ্ঞতা। রাস্তা জুড়ে গর্ত আর খানাখন্দ, মাঝে মধ্যে চাকা এমনভাবে বসে যাচ্ছিল যে মনে হতো এখনও থমকে যাচ্ছি। কিন্তু এত কিছুর মাঝেও পাহাড়ি প্রকৃতি এক অব্যক্ত সান্ত্বনা দেয়। দূরে ঝিঝি পোকার ডাক, গা ঘেঁষে বয়ে যাওয়া ঠান্ডা হাওয়া, আর মাঝে মাঝে দেখা যায় মেঘের নিচে ঝুলে থাকা গ্রামের মৃদু আলো। এমন রাত শহরে হয় না, হয় পাহাড়ে এবং নির্জনতায়। এবং ভোরের আলোয় এই যে প্রকৃতি সুন্দর রং কি অনাবিল লাগছে তা বলে বোঝানো মুশকিল। এখন সময় 10টা 33 এবং শিলং বাইপাসে আমরা এসে উপস্থিত হয়েছি এবং এর মনোরম দৃশ্যগুলো আমরা দেখব। আমরা মেঘালয়ের সৌন্দর্য উপভোগ করছি। মেঘালয়ের একটি বিখ্যাত লেক, সেটি হচ্ছে উমিয়াম। আমরা পথিমধ্যে এখানে আসলাম এবং এখানে এসে ছবি তুললাম। পাহাড়ি পথগুলোর সৌন্দর্য সত্যিই দারুণ। পথগুলিতে দেখলেই সত্যি মন জুড়িয়ে যায়। অনেকটা ভয় হয়, কখন জানি কীভাবে গাড়ি চলে আসবে, নিজেকে আঘাত করবে। পাহাড়ি রাস্তা, আর এই রাস্তায় গাড়ি চলাচলও অনেকটা বেশি করে, খুব বেশি করে। সেই হেতু গতকাল কিছুই খাইনি, সেই হেতু গতকাল থেকে নির্ঘুম রজনী কাটাচ্ছি, তারপর কিছু খাচ্ছি না, সেই জন্য শরীরের অবস্থাটা মোটের উপর ঠিক নয় আর কি। আমরা যখন আমাদের আপাতত গন্তব্য গুয়াহাটি এসে পৌঁছাই, তখন বেলা 1.5 ঘটিকা। এই সময় গুয়াহাটি প্রখর রৌদ্র আমাদেরকে স্বাগত জানাচ্ছিল। আমরা গুয়াহাটি পৌঁছাই। তারপর গুয়াহাটিতে একখানা হোটেল বুক করে সেখানে রাত্রি যাপনের জন্য আমরা অবশ্যই এখানেই থেমে যাই। তারপর আগামীকাল থেকে শুরু হবে আমাদের 2000 কিলোমিটার যাত্রার বাদবাকি অংশ। আপনারা আমাদের সঙ্গে থাকবেন এবং আমাদেরকে পাশে রাখবেন। আপনাদেরকে এভাবে সুন্দর সুন্দর দৃশ্য দেখাতে আমরা সক্ষম হব।